প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষার আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেরি না করে ভিডিওটির মূল অংশে চলে যাই। তো প্রথমে হলো প্রয়োজন নাই বা দরকার নাই, এটার আরবি হলো মাই ইয়াহতাজ। প্রয়োজন নাই বা দরকার নাই, আরবি হলো মাই ইয়াহতাজ। তারপর হলো লাগবে না, আরবি হলো মাত আবগা। লাগবে না আরবি হলো মাত আবগা। তারপরে হলো যদি থাকে, এটার আরবি হলো ইদা ফি। যদি থাকে আরবি হলো ইদা ফি। তারপরে হলো যদি না থাকে, এটার আরবি হলো ইদা মাফি। যদি না থাকে এটার আরবি হলো ইদা মাফি। তারপরে হলো মানে কি, এটার আরবি হলো এস ইয়ানি। মানে কি আরবি হলো এস ইয়ানি। তারপরে হলো এখানে আসো, এটার আরবি হলো তাল হেনা। এখানে আসো আরবি হলো তাল হেনা। তারপর হলো এমনে আসো বা এদিকে আসো, আরবি হলো তাল কিদা। এমনে আসো আরবি হলো তাল কিদা। তারপরে হলো কাছে আসো, আরবি হলো তাল গেরিব। কাছে আসো আরবি হলো তাল গেরিব। তারপর হলো সামনে আসো, আরবি হলো তাল গিদ্দাম। সামনে আসো আরবি হলো তাল গিদ্দাম। তারপরে হলো এখানে বসো, আরবি হলো ইজলিস হেনা। এখানে বসো আরবি হলো ইজলিস হেনা। তারপরে হলো কামিয়ম, এটার বাংলা হলো কতদিন। কামিয়ম মানে কতদিন। তারপর হলো কামসাহার, বাংলা হলো কত মাস। কামসাহার মানে কত মাস। তারপর হলো কামসানা, বাংলা হলো কত বছর। কামসানা মানে কত বছর। তারপরে হলো কাম সা, বাংলা হলো কত ঘন্টা। কাম সাহা মানে কত ঘন্টা। তারপরে হলো মাফি মাকান, এটার বাংলা হলো জায়গা নেই। মাফি মাকান মানে জায়গা নেই। তারপর হলো মাফি ফাদি, বাংলা হলো খালি নেই। মাফি ফাদি মানে খালি নেই। তারপর হলো মাফি কুল্লু, বাংলা হলো সব নয়। মাফি কুল্লু মানে সব নয়। তারপরে হলো মাফি শাহান, বাংলা হলো চার্জ নাই। মাফি শাহান মানে চার্জ নাই। তারপর হলো মাফি নোম, বাংলা হলো ঘুম নেই। মাফি নোম মানে ঘুম নেই। তারপরে হলো কাম রকম, বাংলা হলো কত, নাম্বার কত। কাম রকম মানে নাম্বার কত। তারপর হলো কাম মাররা, বাংলা হলো কতবার। কাম মাররা মানে কতবার। তারপর হলো কাম হাদা, বাংলা হলো এটা কত। কাম হাদা মানে এটা কত। তারপর হলো কাতির নফর, বাংলা হলো প্রচুর লোক। কাতির নফর মানে প্রচুর লোক। তারপর হলো মাফি মাররা, বাংলা হলো একদম নাই। মাফি মাররা মানে একদম নাই।